আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো আজব গণতন্ত্র। এই যে সামনে ভোট আইতেছে, তার আগে এই সমস্ত কবিতা আমি পাঠ করবো এখন থেকে, বুঝলেন না? তা আজকে এখন যে কবিতাটা পাঠ করা হচ্ছে এটার নাম হলো আজব গণতন্ত্র। পাঁচ বছরের স্বাধীনতা আছে যেই দেশে, গণতন্ত্রের মুখ দেখেনি, আছেই শুধু নামে। বারে বারে স্বৈর শাসন, ইউনিফর্ম গায়ে, কখনো বা নর্মাল ড্রেসে, স্বৈর কুটপাট হেসে। লাগাম ছাড়া শাসন করছে গণতন্ত্রের নামে, স্বার্থের জন্য দল বদলায় জারজ মায়ের ছেলে। কত দল গঠন করলো, পান থেকে চুন খসে, দল ছেড়ে পৃথক দল একলা আছে নিজে। কত দল ভাঙলো গড়লো, নজির কোথায় পাবে? দেশে ভরা দলে ভরা সারা দেশটা একশোর কাছে হবে, মানে মোটামুটি সর কাছে হবে এই দেশের দল। কি দলে ভরা সারা দেশটা একশোর কাছে হবে। পার্লামেন্টে আসন পায় না, হুইদা খালি মুখে, একবার গেলে রাজ ক্ষমতায় ফন্দি যত আছে, থাকতে হবে আজীবন কাল, কে বা নামায় তাকে, সকল পথ রুদ্ধ করে দৈত্য স্বৈরাচারে, টেনে হেসড়ে নামায় তাদের, আবার আসে ফিরে। মানে একবার যদি টাইনে হেসড়ে নামায় আবার কিন্তু ফিরে আসে। আজব এক গণতন্ত্র দুর্ভাগার সেই দেশে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।